Assalamu Alaikum everyone, আজকের পর্বে আপনাদেরকে কক্সবাজারের হোটেল স্টাইলের loitta fry তৈরি করে দেখাবো। এই লইট্টা ফ্রাইটা যারা খেয়েছেন তারা তো জানেনই এটা খেতে কতটা মজার হয়। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে হোটেল স্টাইলের এই ফ্রাইটা বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারেন। loitta fry তৈরির জন্য এখানে আমি 5 পিস মাঝারি সাইজের লইট্টা মাছ নিয়েছি। এবারে আমি মাছগুলোকে পরিষ্কার করে নেব। এই তো আমি মাছগুলোকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এ কাজটা বটি দিয়েও করে নিতে পারবেন। মাথাটাকে ফেলে দিয়ে আমি এটাকে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো মাছটাকে টুকরো করে নিতে পারেন। আমি এখানে একটু বড় বড় করে এভাবে প্রায় 3-4 টুকরা করে মাছটাকে কেটে নিয়েছি। এই তো এভাবে করে আমি মাছগুলোকে কেটে নেব অফ ক্যামেরায়। আর মাছটাকে আমি কেটে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লেবুর রস। আপনারা চাইলে এখানে লেবুর রসটা হাতের কাছে না থাকলে ভিনেগারও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সরিষা বাটা। হাতের কাছে না থাকলে সরিষা বাটাটা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়া। 1/4 চা চামচের মতো গরম মশলা গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো সয়া সস। আপনাদের কাছে ফিশ সসটা থাকলে আপনারা সেটাও দিতে পারেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবারে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো টমেটো সস। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সামুদ্রিক মাছ আর সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণ লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। লবণটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে মাখানো হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা আরও বেশি সময় ধরে রেস্টে রাখতে পারেন, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। ফিশ ফ্রাইয়ের বাইরের কোটিংয়ের জন্য আমি একটা ব্যাটার রেডি করে নেব। এজন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিলাম 1/4 কাপের মতো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
এবারে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমরা যেমন নর্মাল বেগুনি বা আলু চপের জন্য ব্যাটার তৈরি করি, তার থেকে একটু ঘন করে এই ব্যাটারটা তৈরি করে নেব। এই তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি, ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এরকম একটু ঘনত্বটা ঘন রেখেই ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবারে 10 মিনিট পর আমি মাছগুলোকে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবারে আমি এটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। এই তো মাছগুলো যখন এক পাশটা শক্ত হয়ে আসবে সে পর্যায়ে আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে একেবারে গোল্ডেন ব্রাউন আর ক্রিস্পি করে মাছগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এই তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। এই তো সবগুলো loitta fry আমি পরিবেশন করে নিয়েছি। এটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে এটা এমনি সসের সাথেও পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের মজাদার এই fish fry রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনারা চাইলে যে কোনো মাছই এভাবে ফ্রাই করে নিতে পারেন, খেতে অসম্ভব মজা লাগবে। আশা করছি রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।